ভাই, তোরে বারবার না করছি এইসব ফুলা বানিয়ে যাইস না। এখন প্রত্যেকদিন বাড়ির মধ্যে পুলিশ আই,
বড় ভাই হয়ে জানেন না ছোট ভাই কোথায় আছে?
একবার যদি জেলো না এগা জানোস কত ঝামেলা হইব।
অনেক কি করবো তাহলে ভাই, কয়দিন তাহলে বাড়ির বাইরে থাই।
আচ্ছা চল তাড়াতাড়ি, তোর হুর ভাই যা বয়ে থাকবি, হ্যাঁ 2-3 দিন আর দরকার নাই, চল।
কিরে, বোরহানে গভীর রাইতে এ বাড়ির ভিতর থেকে কারে বার কইরা দেয়? ব্যাপারটা তো রহস্যজনক, তার জিজ্ঞেস করা দরকার। না, নামাজের সময় যাইতেছে গা, আরেকদিন জিজ্ঞেস করবো।
ভাই আর কয়েকটা দিন অপেক্ষা কর, হ্যাঁ এটা একটা ব্যবস্থা করতে হইব। যা আজকে যা, আজকে তো নানি ভাই যাবি, হ্যাঁ যা যা যা, দিস সমস্যা হলে ফোন this.
কি ব্যাপার, বোরহান তো আজকেও একই কাজ করতেছে। ঘটনাটা তো রহস্যজনক, না এটা বাদ দেওয়া যায় না। এই বোরহান, কোন সমস্যা? প্রতিদিন তোমার বাইরে ফজরের সময় কই পাঠাও?
আরে ভাই আর কইেন না, ছোট ভাই মিথ্যা মামলায় আটকায় গেছে গা, কারণ প্রতিদিন ভাই পুলিশ I, এর লেগে তারে সকালে বাইরে ফাটাই, রাত্রে আবার বাড়িতে আই.
তো ফজরের সময় তো বাইরের জন্য ঠিকই উঠতে পারো, আর আমি যে তোমারে প্রতিদিন বইলা যাই যে ফজর নামাজ পড়তে চলো, তখন বলো উঠতে পারো না।
আরে ভাই কি কন, তার যদি বাড়িতে না লড়াই, যদি পুলিশ একবার দৌড়া নেগা, জানি কত ঝামেলা হইব, একবার জেলে রইলে বহুত ঝামেলা।
শোনো, এই দুনিয়াতে যত বড় ঝামেলাই হোক, শেষ রাতে উঠা দুই রাকাত তাহাজ্জুদ নামাজ পড়া আল্লাহর কাছে চাইলে আল্লাহ ঠিকই সমাধান করে দিবেন। কারণ আল্লাহ রাসূল বলেছে, শেষ রাতে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানে আইসা আমাদেরকে ডাকে, বান্দা তোমার কোন সমস্যা আছে বলো, আমি সমাধান করে দেব। দুনিয়াতে এত কিছু করতে পারো, আর শেষ রাতে ওইটা আল্লাহর কাছে চাইতে পারো না।